You are watching Max Media London.
বাংলাদেশে ডক্টর ইউনুসের অন্তর্বর্তী সরকার এখন ব্যাকফুটে চলে গেছে, এখন ফ্রন্টফুটে সশস্ত্র বাহিনী। মঙ্গলবার 20শে মে রাতে এই পট পরিবর্তনের সূচনা করেছে সশস্ত্র বাহিনী। এর 12 ঘন্টার মধ্যেই পিছু হটতে বাধ্য হয়েছে অন্তর্বর্তী সরকার। 21শে মে বুধবার সকালেই সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ঢাকায় সাংবাদিক সম্মেলন করে বলার চেষ্টা করেছেন, সরকার পার্বত্য চট্টগ্রামে তথাকথিত মানবিক করিডোর করার বিষয়ে কারো সাথে কথা বলেনি, বলবেও না। আর এদিনই অর্থাৎ 21শে মে বুধবার সকালেই সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও ক্যান্টনমেন্টে সেনা কর্মকর্তাদের সাথে দরবার সমাবেশে বসেছিলেন। আর আগের দিন রাতে তিনি বিমান ও নৌবাহিনী প্রধানদের সাথে নিয়ে গিয়ে ডক্টর ইউনুসকে কি আলটিমেটাম দিয়ে এসেছেন তা নিয়ে এই সমাবেশে খোলাখুলি কথা বলেছেন। অন্তর্বর্তী সরকারের বয়স 10 মাস হতে চলেছে। ডক্টর ইউনুসকে আর কখনো এমন নাজুক অবস্থায় পড়তে দেখা যায়নি। সেনাবাহিনীকে আস্থায় না নিয়ে নানা সিদ্ধান্ত নেয়ার জন্য ডক্টর ইউনুস ও তাঁর পৃষ্ঠপোষকদের প্রবণতা আজ তাঁকে সেনাবাহিনীর মুখোমুখি এনে দাঁড় করিয়েছে। শেখ হাসিনার সরকারের পতনের পর যে বিপুল উদ্দীপনার মধ্যে ডক্টর ইউনুসকে অন্তর্বর্তী সরকারের প্রধান করা হয়েছিল, সেই দিন এখন মনে হচ্ছে শেষ। রাজপথে তাঁর সরকারের বিভিন্ন সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র অসন্তোষ উচ্চারিত হচ্ছে। এমনকি এই প্রথমবারের মতো তাঁর সরকারের দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের দাবিও এসেছে বিএনপির নেতাকর্মীদের কাছ থেকে। এই উপদেষ্টাদের একজনকে ডক্টর ইউনুস শেখ হাসিনার পতন আন্দোলনের মাস্টারমাইন্ড তথা মূল কারিগর বলে অভিহিত করেছিলেন। এদিকে এ পর্যন্ত সর্বশেষ খবরে জানা যাচ্ছে, বিএনপি ডক্টর ইউনুসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানেরও পদত্যাগ দাবি করেছে আজ বৃহস্পতিবার। ওদিকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বিএনপি প্রার্থী ইশতিয়াক হোসেনের শপথ পড়ানোয় কোনো বাধা নেই। আদালত থেকে এই রায় এসেছে বৃহস্পতিবার। ফলে বিএনপির অবস্থান এখন আরও শক্ত হল আর আরও দুর্বল হল ডক্টর ইউনুসের অবস্থান। বল আর এখন ডক্টর ইউনুসের কোর্টে নেই, এর নিয়ন্ত্রণ সেনাবাহিনীর হাতে এখন। রাজপথও এখন মানবিক করিডোর ও চট্টগ্রাম বন্দর নিয়ে সরকারের একতরফা উদ্যোগ, দেশব্যাপী মব সন্ত্রাস দমনের সম্পূর্ণ ব্যর্থতা এবং জাতীয় নির্বাচন আয়োজন নিয়ে সরকারের টালবাহানার বিরুদ্ধে। ডক্টর ইউনুসের নিজের ভাষায় প্রধান উপদেষ্টা পদে তাঁর নিয়োগকর্তা ছাত্র নেতৃবৃন্দ এবং সেই সুবাদে সরকারের স্নেহভাজন ওই ছাত্রদের উদ্যোগে গঠিত নতুন রাজনৈতিক দল এনসিপি এই বিষয়গুলোতে সরকারের সমর্থনে খেলা ঘুরিয়ে দেওয়ার চেষ্টায় ব্যস্ত। কিন্তু 2024-এর জুলাই আগস্ট আর 2025-এর মে মাসের মধ্যে এখন দিন রাতের ফারাক বলেই মনে হচ্ছে।
মনে হচ্ছে বিশেষ করে নির্বাচন নিয়ে সরকারের স্পষ্ট সুনির্দিষ্ট কোনো অবস্থান না নেয়া আর সেই সাথে দেশ জুড়ে চলমান নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলায় ব্যর্থতা সরকার আর তার সহযোগীদের জন্য গত বছরের সেই মধু চন্দ্রিমার মৌতাত পুরোপুরি বিস্বাদ করে ফেলেছে। ডক্টর ইউনুসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান মানবিক করিডোর করার চেষ্টা থেকে পিছু হটেছেন। এখন দেখার বিষয়, চলতি বছরের ডিসেম্বরে জাতীয় নির্বাচন না করার অবস্থান থেকে ডক্টর ইউনুস কিভাবে পিছু হটে আসেন। মনে হচ্ছে তাকে পিছু হটতেই হবে। Mohammad Abdus Sattar, Max Media, London.
This is Max Media London.